বলি, একদিন একটা বক্তা, বক্তা বুঝেন তো, আনাস রাদিয়াল্লাহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা ওমর বিন খাত্তাব। একদিন এক ব্যক্তি এসে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বক্তব্য দিচ্ছেন। চিন্তা করেন, কার কাছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বক্তব্য দিচ্ছে। ফাকসারাল কালাম, বক্তা কথা একটু বেশি বলে ফেলল। তখন ওমর রাদিয়াল্লাহু বলছেন, ইন্না কাসরাতাল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শাইতান। এই যে বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত কথা বলা, এটা হলো ইবলিশ শয়তানের বমি। কার বমি? তাহলে ইবলিশ বমি করে, চিন্তা করতে পারছেন? আর সেই বমি বলে কে? কে? বক্তা, বক্তা, বক্তা। বুঝেন না? এই এই যদি অবস্থা হয় তাহলে তাকে চিনতে হবে না? তো ঘরের শত্রু বিভীষণ বলে না? তা আপনি ঘরের শত্রুকে চিনেন না, এটা তো জটিল ব্যাপার। শুধু তাই না, একশো একুশ নম্বর আয়াতে সূরা আনআম আল্লাহ বলছেন, ওয়াইন আতাতুমুহু, তোমরা যদি এদের ফলো করো, এদের আনুগত্য করো, ইন্নাকুম লা মুশরিকুন, অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। যান কোরআন আয়াত খুলেন, যান। আমি মানুষ ভুল হতে পারে, কিন্তু এটা যেটা বললাম, যদি আপনি আলেম হয়ে থাকেন পড়ে দেখবেন। আলেম কে? বর্তমান যুগের বক্তারা মঞ্চে উঠে গান বাজা শুরু করে, তাই না? এই কে যেন গান বললাম শুনলাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, কে বলেছে গানটা? হ্যাঁ না, যেগুলো গানের সুরে লেখা গান, কথাগুলো ভালো, সুরটা কার? আর তু শয়তানের গানের সুরে। অধিকাংশ গানই গানের সুরে। এই তুমি গান লেগেছো তো নিজে সুর করতে পারোনি, ব্যাকুব কোথাকার। হিন্দি গানের সুর নিছো তুমি, এই জাহেলি আধুনিক গানের সুর নিছো তুমি। তুমি একটা পচা মানুষ একটা, তুমি একটা বেহুদ্দা মানুষ একটা, বেহায়া মানুষ একটা। তুমি গান গাইতে গেলে কেন? যত প্রচলিত গান আছে গানের সুরে সবগুলো হারাম, একটাও গাওয়া যাবে না এটা, আর যেন ভবিষ্যতে এটা না হয়। কথা বোঝা গেছে? শিরিকি গান তো আছেই, বেদাতি গান তো আছেই, আমি মানে কি একটা গান আছে না, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, না না না, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, তারপর কি লা মাহবুবা ইল্লা হাসবি রব্বি জাল্লাহ। এই যে নূর মোহাম্মদ, এই ব্যাকুব হারাম, এটা হারাম বলা। আরে কোনটা হারাম? আলেম মানুষ থাকলে বুঝবেন, এদিকে আসেন একটু, একটু মাফ করবেন আমাকে। গানটা বলা যায় হারাম।